সংঘের প্রথম নির্বাচন হচ্ছে। আমি সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে এখানে দাঁড়িয়েছি। আমি চাই শিল্পীরা অনেক কষ্ট করে আমাদের সকলের বিনোদনের জন্য কাজ করে। সারা বাংলাদেশের মানুষের যদি কেউ হাসি ফোটাতে নাও পারে, একমাত্র একটি দলের মানুষ আছে যারা সারা বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায়, তারা হচ্ছে শিল্পী। সে শিল্পীর অধিকার, শিল্পীর পেশাজীবীর হিসেবে আত্মপ্রকাশ, সমস্ত কিছু নানা অনিয়ম, অব্যবস্থাপনা, নানা রকম অধিকার আদায়ের জন্য আমরা একত্রিত হয়েছি। আমরা চাই আমাদের নিজেদেরকে পেশাজীবী হয়ে উঠতে। আমরা চাই সুন্দর করে আমাদের শিল্পী সমাজকে মর্যাদাপূর্ণ জায়গায় তুলে নিয়ে আসতে। সে কারণে আমাদের সংগ্রাম শুরু হয়েছে, আমরা এক হয়েছি। আর নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা চলতেই থাকবে। এখানে কোনো প্রতিযোগিতা নয়, এটি আচার, এই আচার চলবে। আমরা সুন্দর করে নিজেদেরকে প্রমাণ করব যে আমরা বিভাজন নয়, আমরা গতিশীলতার মধ্যে আছি। জয় হোক অভিনয় শিল্পী সংঘের।